जो ना बोले वो भी काफिर। কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। আলহামদুলিল্লাহ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেমে হক্কানি রব্বানীদের মধ্যে অন্যতম একজন পীর মধুপুরের পীর সাহেব একটু আগে কথা বলে গেছেন আপনাদের সামনে। নবীর ইজ্জত সম্মান যদি আমরা রক্ষা করতে না পারি, এমন মুসলমানের কোনো মূল্য নাই। তাহলে নবীর ইজ্জত রক্ষার্থে সারা দেশ, সারা পৃথিবীতে যেখানে একজন মুসলমানও থাকবে, তার এটাই আকীদা হবে, এটাই বিশ্বাস হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী, আর কোনো রসুল আসবে না। বড় আফসোস, পরিতাপের বিষয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পুরা উম্মতের ইজমা, কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। ওয়া খাতামান নাবিয়্যিন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। সকল দলিল, শরীয়তের চার দলিলের চারোটা দিয়ে প্রমাণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। কিন্তু এই কথাটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের রাষ্ট্রে, 90% মুসলমানের রাষ্ট্রে সংসদ থেকে বলানোর জন্য কত আলেম, কত হাফেজ, কত মুফতি, কত মুহাদ্দিস, কত আপনাদের মতো তৌহিদি জনতা জান দিতে হইছে। এখনো সংসদে এই কথা লেখা হয় নাই, নবীর পরে নবী নাই, সংসদে এটাই আইন প্রণয়ন করে যায়। এই কথা বলার মতো সাহস না বিএনপির হইছে, না আওয়ামী লীগের হইছে, না বিএনপি আর জামাত একসাথে ক্ষমতায় গেছে তখন হইছে, না হকপন্থী কওমি ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরামের মধ্যেও কোন কোন আলেম ক্ষমতায় গেছে, এমপি হইছে, মন্ত্রী হইছে, কিন্তু কোন আমলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী, কাদিয়ানীদেরকে শেষ নবী না মানার কারণে কাফের ঘোষণা দেওয়া হোক, এই আইন পাশ করা সম্ভব হয় নাই। কেন? কারণ এটা গণতন্ত্র। কেন হয় নাই?
গণতন্ত্র।
আর রাষ্ট্র চলে কি দিয়ে?
গণতন্ত্র।
গণতন্ত্র দিয়ে। আর গণতন্ত্র হলো, ওই যে হুজুর বলছে না, সকল প্রকার কুফুর শিরিকের আখড়া এই গণতন্ত্রের ভিতরে। আপনি এক গণতন্ত্র মানলে আপনি অমুসলিমদেরকেও দাওয়াত দিতে পারবেন। তখন আপনি সাম্প্রদায়িক, আপনি অসাম্প্রদায়িক হওয়ার কোনো সুযোগ নাই। গণতন্ত্র বলছে সকল ধর্ম, সকল মতবাদ, সকল আদর্শ, সকল ধরনের চিন্তা, চেতনা, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সবগুলা সঠিক।
নাউজুবিল্লাহ।
গণতন্ত্রে কিন্তু কোনো বাতিল বলতে কোনো ধর্ম নাই।
হিন্দু ধর্ম সঠিক, বৌদ্ধ ধর্ম সঠিক, খ্রিস্টান ধর্ম সঠিক, ইহুদি ধর্ম সঠিক, নাস্তিকবাদও সঠিক, পতিতাবৃত্তিও সঠিক, ট্রান্সজেন্ডারবাদও সঠিক। এটার নাম গণতন্ত্র। আপনারা কি মনে করছেন? আপনারা কি মনে করছেন গণতন্ত্র মানে শুধু ইসলাম সঠিক? গণতন্ত্র মানে হলো সকল ধর্ম সঠিক, যার কারণে কোন দল ইসলামী নামে আসুক, নন ইসলামী নামে আসুক, কি বিএনপি আর জামাত ইসলামকে তো আমরা অন্তত ডাইনপন্থী রাজনৈতিক দল মনে করি, তাই না? তারাও তো সংখ্যাগরিষ্ঠ সংসদীয় আসন নিয়ে একাধিকবার ক্ষমতায় ছিল, ছিল কি ছিল না? কিন্তু কাদিয়ানিকে কাদিয়ানি ঘোষণা করছে? কখনো করবে না। কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হলে ওই যে হুজুর বলে গেলেন, মন্ত্রীও মোল্লা, এমপিও মোল্লা, রাষ্ট্রপ্রধানও মোল্লা, স্বরাষ্ট্রমন্ত্রীও মোল্লা, পররাষ্ট্রমন্ত্রীও মোল্লা। সংসদের সংবিধান হলো কোরআন এবং সুন্নাহ। ওই আইন এই দেশেও প্রয়োগ করতে হবে। এই দেশেও ইসলামী এমারা লাগবে, ইসলামী শরিয়া লাগবে, ইসলামী খেলাফা লাগবে। তন্ত্র মন্ত্র দিয়ে কশিনকালেও রসুলের ইজ্জত রক্ষা করা সম্ভব না। আবার মারবে, আমরা আবার যাবো, আবার মারবে। তারপরেও আমরা আমাদের আকাবির আসলাফ মুরব্বীদের, আমাদের মুরব্বীরা যে পথে আমাদেরকে ডাক দিবে কোরআন সুন্নাহর আলোকে আমরা সেখানে যাব। আগামী মাসের 15 তারিখে মধুপুরের পীর সাহেব সর্বদলীয় সকল ঘরানার আলেম ওলামা মুসলমানদেরকে নিয়ে তিনি খতমে নবুয়ত সম্মেলনের ডাক দিয়েছেন, সমাবেশের ডাক দিয়েছেন। আপনাদের যাদের তৌফিক আছে প্রত্যেকে এই মহাসমাবেশে যোগ দিবেন ইনশাআল্লাহ। বাকি এই কথা মনে রাখতে হবে, আমরা প্রকৃতভাবে যদি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এটা কিন্তু আমাদের আকীদা। আপনারা এই আকীদা বিশ্বাস করেন কি করেন না? হ্যাঁ, আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, এই দল করতে পারেন, সেই দল করতে পারেন, কিন্তু যদি বিশ্বাস করেন সকল ধর্ম সঠিক, নিশ্চিত নাস্তিক। একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমাদের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এটা আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত জীবন বিধানে এই শিক্ষাই আমাদেরকে দেওয়া হয়েছে। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ও হিন্দু দাদা দিদিরা, ভালো করে শোনো, আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, প্রকৃত শুভাকাঙ্ক্ষী, আমি প্রকৃত মানবতাবাদী, আমি প্রকৃত লিবারেলিজমবাদী, আমি প্রকৃত মানবতাবাদী। কারণ আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি কেউ জাহান্নামে না যাক, সবাই কালিমা পড়ুক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আমরা সবাই একসাথে জান্নাতে যাব। এবার বলেন মানবতাবাদী কেডা? ওই হবু মন্ত্রী, হবু এমপি, হবু চেয়ারম্যান, হবু মেম্বার নি, হবু চেয়ারম্যান নি, হবু প্রধানমন্ত্রী নি, তারা নি আপনাদের মানবতাবাদী। এরা হইল ভোটবাদী। এরা যে তোমাদের পূজায় গিয়ে বলে আলহামদুলিল্লাহ 16 বছর পরে পূজায় আসতে পেরে আমি গর্বিত। গর্ববোধ করতেছি। হুজুর, আমরা আমাকে বাপ আল্লাহু আকবার। বড় বড় আকাবির ওলামায়ে কেরাম পাশে থাকলে সাহসও বাড়ে, ভয়ও পাই। ভয় পাই না জানি বিয়াদব হয়ে যায়, সাহস বাড়ে। মিথ্যা কথা বললে, ভুল বললে হুজুরে ধরবে, এই গুণবি এটা সঠিক না, পাল্টাও, ঠিক কিনা? আর হক হলে হুজুরে সায় দিবে, কথা সত্য, কল্লা যাবে কিন্তু কল্লা নামবে না। এই কল্লা কাটা যেতে পারে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য, কিন্তু কোন জালেমের সামনে, চাই সে স্বৈরাচার হোক আর যেই নামেই আসুক না কেন, যেই ক্ষমতাশালী হোক না কেন, ইন্ডিয়া হোক আর আমেরিকা হোক, কুছ পরোয়া নেই। এই হুজুরদের থেকে সমর্থন লাগবে। হুজুর কি বলেন? ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা সঠিক কি সঠিক না? সঠিক। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, মুরতাদ, বেঈমান, এরা যদি ইসলাম ছাড়া মৃত্যুবরণ করে কখনো জান্নাতে যাবে? যাবে না। তাহলে ৭১-এ মরুক আর ৫ই আগস্টে মরুক, যারা শাহাদাতাইনের সাক্ষী দেয় নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি যারা যেই তারিখেই মরুক, এরা শহীদ হওয়ার কোনো স্কোপ নাই। মুসলিমরা শহীদ হবো না। বাংলাদেশ এমন এক ভয়ঙ্কর অবস্থা, গণতন্ত্র করতে করতে করতে, গণতন্ত্র মানতে মানতে মানতে, গণতন্ত্র এক্সারসাইজ করতে করতে করতে, অনুশীলন করতে করতে এখন শহীদদের তালিকায় হিন্দু বৌদ্ধদের নাম পাওয়া যায়। গত বছর আমি মাহফিল করে আসতেছিলাম শ্রীমঙ্গল থেকে, ড্রাইভারকে বললাম মাহফিল তো রাত 10টায় 9টায় শেষ বক্তা, এখন গিয়া কোনো লাভ নাই, বসে থাকতে হবে, তাহলে দাঁড়াও এখানে চা বাগানের ভিতরে ঢুকো। ঢুকলাম এক চা বাগানের ভিতরে, গিয়ে দেখি চা বাগানের মাঝখানে একটা টিলা, টিলার উপরে শহীদ মিনার বানিয়েছে। কথা বুঝছেন? সেখানে গিয়ে দেখি শহীদদের তালিকা 14 জন বা 21 জন, কয়জন হবে এখন ভুলে গেছি, তার মধ্যে 4-5 জন অমুক শহীদ অমুক কৃষ্ণ দাস, শহীদ অমুক কৃষ্ণ সাহা। এটার নাম গণতন্ত্র। হ্যাঁ মুসলমান, ওলামায়ে হাক্কানি রব্বানি, হাতে পায়ে ধরে বলি, গণতন্ত্রের ধোকায় আর প্রতারিত হবেন না। 53 বছর গোলামি করছেন, 53 বছর গণতন্ত্র করছেন, এক মিনিটের জন্য 1 ইঞ্চি জায়গার মধ্যে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারেন নাই।
আগামী 5300 বছর বললেও পারবেন না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আমার আব্বা করলেও সম্ভব না, আমার শাইখ করলেও সম্ভব না। কথা একদম পরিষ্কার। মানলে মানো, না মানলে 53 বছর গোলামি করছো, আরো 1000 বছর গোলামি করো। আমি মরে গেলে কবরে গিয়া বলে আসো, নবী, আমরা কিন্তু খেলাফত প্রতিষ্ঠা করছি গণতন্ত্র দিয়া। অসম্ভব, ইম্পসিবল, হারগিজ নেহি হো সকতা। গণতন্ত্র দিয়ে ইসলাম, আরে বেটা, গণতন্ত্র আর ইসলাম তো এক না। গণতন্ত্র হলো শিরিকের আখড়া, ইসলাম হলো তাওহীদের আখড়া। তো তাওহীদ আর শিরিক কবরে এক হইছে? ঈমান আর কুফুর, অন্ধকার আর আলো, দিন আর রাত কোনোদিন এক হইতে পারে? তাহলে কিভাবে ওলামায়ে কেরাম এখনো গণতান্ত্রিক পদ্ধতিতে আগাইতে পারে? আমার তো মাথা হ্যাং হয়ে যাচ্ছে। অন্তত এই বছর যেই পরিমাণ ইসলামী দলের, ইসলামী নেতাদের, গণতান্ত্রিক নেতা নেত্রীদের যে পরিণতি আমরা দেখছি, আল্লাহু আকবার। শাইখুল হাদিস সাহেব হিন্দু নারীদের মন্দিরে গিয়ে ড্যান্স দেখছে।